তোমাদের জগন্নাথ ইউনিভার্সিটির সকল ইউনিটের দেখো এখানে যে ফার্স্ট সাবজেক্ট চয়েসের রেজাল্ট আছে সেটা প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে এ ইউনিট, এটা হচ্ছে বি ইউনিট। তোমরা কিভাবে দেখতে পারবে সেই বিষয়টা জাস্ট আমি বলতেছি, ওয়েট। আচ্ছা, এটা হচ্ছে কি তোমাদের, হ্যাঁ এটা হচ্ছে মেবি সি ইউনিট, আচ্ছা এটা হচ্ছে ডি ইউনিট, বুঝতে পারছো? সবগুলো ইউনিটের রেজাল্ট পাবলিশড হয়েছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে আচ্ছা দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা ফার্স্টে গুগলে চলে আসবে, এই যে JNU অ্যাডমিশনটা লিখে সার্চ করবে, দেন এখান থেকে যেটা আসছে, যে বাংলায় যেটা লেখা আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এই যে আন্ডার গ্রাজুয়েট অ্যাডমিশন, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে দেখো আমি ভালো করে বিষয়টা দেখিয়ে দিচ্ছি, তুমি একদম সবার লিস্টে দেখতে পাবা কিভাবে। তারপর এখানে ক্লিক করবা, এই যে হ্যাঁ JNU, এই যে 24-25, ক্লিক the link. ওকে, আমি লিঙ্কে ক্লিক করলাম, এখানে চলে আসছি। তো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেন্ট লগ ইন দিয়ে আগে লগ ইন করবে না। এখানে চলে আসার পরে এখানে কিন্তু শুরুতেই এখানে দেখো সিরিয়াল নাম্বার, এখানে হচ্ছে ডেট, সবগুলো আজকে আর কি 26 তারিখে, তারপর টাইটেল এখানে, এটা হচ্ছে ওই যে এডমিশন এবং ফার্স্ট সাবজেক্ট অ্যালোকেশন বা এখানে সাবজেক্ট চয়েসের রেজাল্ট এখানে প্রকাশ করা হয়েছে। ফার্স্ট এটা হচ্ছে এ, সেকেন্ড হচ্ছে বি ইউনিট, এখানে হচ্ছে ডি ইউনিট, পরে হচ্ছে সি ইউনিট। এখানে ক্লিক টু ভিউ আছে, সবগুলোতে ক্লিক করলে দেখতে পারবা। সাপোজ আমি যদি এ ইউনিটের রেজাল্টটা দেখতে চাই সাবজেক্ট চয়েসের, দেন আমি এখানে ক্লিক করলাম, এই যেটা চলে আসবে, বুঝতে পারছো? এখান থেকে তোমার যে মেরিট পজিশন এবং তোমার যে শিফট, তোমার যে গ্রুপ, তোমার যে এডমিশন রোল এবং এখানে হচ্ছে সিরিয়াল নাম্বার, বুঝতে পারছো? এবং এখানে হচ্ছে সর্বশেষ সাবজেক্ট এবং তোমাদের শর্ট ফর্মে দেওয়া আছে সাবজেক্টের নেমগুলো। তোমরা ভালো করে খুঁজে এই বিষয়গুলো ক্লিয়ার হও কাদের কি সাবজেক্ট আসছে, এবং তুমি বুঝতে পারবে এটা সম্পূর্ণ দেখলে কোন শিফট থেকে সর্বশেষ কত সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এটা তো বললাম কি তোমার এ ইউনিটের ক্ষেত্রে। আমরা যদি বি ইউনিটের ক্ষেত্রে বলি, এখানে আসো আবার, সরি, আচ্ছা এখানে চলে আসো, এই যে এখানে বি ইউনিট, এটা সেকেন্ড, ক্লিক টু, হ্যাঁ ক্লিক here to view, এখানে ক্লিক করলাম, দেখো আসতেছে এই যে বি ইউনিট, এটা এখানেও তোমার admission roll, group, shift, merit position, এখানে হচ্ছে কি যে সাবজেক্টে দেওয়া আছে বাংলা, ল, হ্যাঁ IML, IER যে বিষয়গুলো আছে সবগুলো দেওয়া আছে। আচ্ছা, ডি এর ক্ষেত্রে আসলো সেম, এখানে চলে আসো, ডিতে ক্লিক করো, এই যে ডিতে ক্লিক করলাম না, এখানে ডি ইউনিটের এটা হচ্ছে পিকচার যে আছে না, ওদের কাছে যে রেজাল্টটা আছে, রেজাল্ট শিটটি আছে সাবজেক্ট চয়েসের, সেখান থেকে পিকচার তুলে সরাসরি দিয়েছে, এখানে একটু ঝাপসা টাইপের মনে হচ্ছে। তারপর একটু তোমরা দেখতে পারবা এটা serial, admission roll, group, shift, merit position, এখানে হচ্ছে ফার্স্ট অ্যালোকেশন বা সাবজেক্ট চয়েসের রেজাল্ট, বুঝতে পারছো? দেন সর্বশেষ যদি আমরা এখানে সিতে শিফট করি, এই যেটা হচ্ছে সি সর্বশেষ, ক্লিক টু here, এখানে তোমরা মেবি তোমাদের যে পার্সোনাল অ্যাপ্লিকেন্ট ইনফরমেশন আছে সেগুলো দিয়ে দেখতে পারবে। তবে এখানে হচ্ছে ওভারঅল সর্বোপরি একদম সবারটা দেখা যাচ্ছে পাবলিকলি। আচ্ছা, এটা হচ্ছে সি ইউনিটের, একটু আসতে লেট করতেছে, ওয়েট অ্যান্ড সি। আচ্ছা, সি ইউনিটের চলে আসছে, এখানেও পিকচার যে বিষয়গুলো আছে ছবি তুলে দিয়েছে বিষয়গুলো। এই যে সি ইউনিট, এখানে হচ্ছে তোমার অ্যাডমিশন গ্রুপ, হ্যাঁ admission roll, group, shift, merit position এবং ফার্স্ট যে সাবজেক্টগুলো আছে সেগুলো তোমরা এগুলো দেখো কার কত পজিশন, কি সাবজেক্ট পেলে এবং পাওয়ার পসিবিলিটি আছে কিনা সেটা তুমি এখানে তোমার এডমিশন রোল যেটা আছে অথবা মেরিট পজিশন যেটা আছে সেটা কমেন্টে জানাও। আর যারা সাবজেক্ট পেয়েছো দয়া করে একটু পজিশন এবং শিফট এবং সাবজেক্টের নামটা বলে যাও, এটাই আর কি। হ্যাঁ, অন্য কেউ জানা থাকলে সেগুলো কমেন্ট করতে পারো। Thank you all.